ওই এক গায়ে দুই বাছুর, এক গায়ে দুই বাছুর তাহলে ওই পাল দিবার দেয়া আম্মা হয়েছে, বুঝছেন?
কিভাবে?
সেটা আল্লাহর ইচ্ছা,
পাবনার সদর উপজেলার চর সদিরাজপুর এলাকায় একটি গরুর দুইটা বাছুর। আপনারা অবাক হবেন যে এই বাছুরের বয়স এখন কত বছর?
গরু দাঁড়ায় না।
1 বছর। দেখেন এই চাচার সাথে কথা বলবো যে এক গরুর দুই বাছুর কি করে হলে?
শুটিং করেন, আল্লাহর দেশে ভালোই হচ্ছে।
আচ্ছা, এক গরুর কি দুটি বাছুর হয়?
হ্যাঁ হয়, ওই এক মাসে দুইটি সন্তান হয় না, হয়তো একটা মহিলা দুইটি সন্তান হয়, এই গরুরও তাই আছে।
হ্যাঁ, আচ্ছা, খাওয়া যায়
দুধ হয় 5 কেজি করে, 5 কেজি করে 3 কেজি দুয়ায় আর 2 কেজি বাছুর খায়। এখনো দুয়ালে পরে এখনো 1 কেজি করে হবে এখনো।
এখনো?
হ্যাঁ ইনশাল্লাহ। ওই দুধ দুইটি বাছুর খায়, এই চাপ দিয়ে দোয়ায় না,
আচ্ছা,
চাপ দিয়ে দোয়ায় না, দুইটি বাছুর দুধ খায়।
আপনার গ্রাম কোথায়?
গ্রামের সুদিরাজপুর, সব কিছু আল্লাহ আছে
সবাক তো দেয় না।
সবার।
না দেয় কি না? সবাক তো দেয় না।
না না না।